হ্যালো এভরিওয়ান, আমি পম্পি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তোমরা কেউ কেউ হয়তো জানো আমরা কোথায় থাকি। আমরা থাকি তোমার australia র মেলবোর্নের। তো এখানে জানো তো এখন এই গ্রীষ্মকাল শুরু হচ্ছে, আর আমাদের ইন্ডিয়ায় তো এখন শীত পড়ার সময়। এখানে ইন্ডিয়ার সঙ্গে এখানে ঠিক একদম উল্টো। ইন্ডিয়ায় যখন গ্রীষ্মকাল তখন এখানে শীতকাল, আর ওখানে যখন শীতকাল তখন এখানে গরমকাল। তো সেই হিসাবে এখন তো গরম পড়ছে, সেই জন্য আমরা ছুটির দিন পেলেই, যদি অবশ্য ওয়েদার ভালো থাকে, তখন আমরা এই বিচে যাওয়াই প্রেফার করি। তো স্যাটারডে একটু সানি ছিল, কিন্তু আমাদের জানো তো বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর ওয়েদার রিপোর্ট ছিল একটু বিকেলের পর থেকে ঝড় বৃষ্টি ছিল। তো আমরা যখন গেছিলাম তখন মোটামুটি সানি ছিল। আর ভীষণ সানি থাকলে এখানে না ভীষণ গরম লাগে, আর তিরিশ ডিগ্রি টেম্পারেচার মানে প্রচণ্ড গরম, এটা সহ্য করা যায় না। আর আমার মেয়ে তো ভীষণ জল ঘাঁটতে ভালোবাসে, বাচ্চারা সবাই যদিও জল ঘাঁটতে ভীষণ ভালোবাসে, কিন্তু ও সুইমিংটা খুব পছন্দ করে। স্কুলেও শিখতো যখন কলকাতায় ছিলাম। তো আমরা সেই জন্য না প্রায়ই মন্দারমণি ঘুরতে চলে যেতাম। তো এখানে আসার পর তো ওটা আরও সুবিধাই হয়ে গেছে। আমাদের এখান থেকে বিচটা খুব কাছে ছিল, এটা ছিল Beach.
Port Melbourne.
এই ডকল্যান্ডসের বিচটা যেতে গেলে আমাদের বাড়ি থেকে একটা বাসে তোমার পনেরো মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়। এই বিচটা আবার মাম্মাম যে স্কুলে পড়ে সেই স্কুলের দিকে যেতে হয়, সেই স্কুলের থেকে আবার আরও কাছে। তো চাইলেই যে কোনো দিনই যাওয়া যেতে পারে বিচে। এই বিচের জলটা কত ক্লিয়ার দেখো, এত ক্লিয়ার ছিল জলটা, মানে নিচটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছিল। আর এখানে জানো তো বিচে গেলে প্রচণ্ড গরম লাগে, তো সেই জন্য সবাই একটা করে তোমার টেন্টের মতো নিয়ে যায়, যাতে রোদ্দুরটা খুব চড়া, খুব গায়ে লাগে, সেজন্য সব ওই টেন্টের ভিতরে বসে। হুম, আর বিচে বসে থাকতে এরকম খুব ভালো লাগে, হাওয়া দেয় ভীষণ। আর বেশিরভাগই তো এখানে আবার সব ট্যান পড়াতে যায়। আমরা ট্যান কী করে ট্যান থেকে বাঁচবো সেই চেষ্টা করি, আর এরা এখানে সব ট্যান পড়ানোর জন্যই বিচে শুয়ে থাকে এমনি। তো আমি এখানে শেলগুলো দেখতে পেয়েছি, তো আমার এগুলো ভীষণ ভালো লাগে কুড়োতে, তো সেই জন্য মেয়ের জন্য কিছু শেল কুড়োচ্ছিলাম। আর এদিকে মেয়ে এই জল থেকে উঠে গেছে, ওকে তো জল থেকে টেনে তোলা যায় না, অনেক কষ্ট করে জল থেকে টেনে তোলা হয়েছে, কারণ প্রচণ্ড ভিজেছে, তার উপরে মাথাটা ভিজিয়ে নিয়েছে। বারণ করেছিলাম যে মাথাটা যাতে ভেজাস না, ও তো কথা শুনবে না, জল পেরলে পুরো পাগল হয়ে যায়। তো ওর জন্য কিছু শেল তুলে নিয়েছি, এবার ওকে গিয়ে দেবো, তোর রিয়াকশান দেখো। দেখলে ও কত খুশি হয়েছে এগুলো পেয়ে, ও ভীষণ খুশি হয়, আর যেখানেই যায় ও নিজেও কুড়িয়ে কুড়িয়ে বেড়ায়। তো সৌভিক একা জলে নামার সময় পায়নি, সেই জন্যে ওকে বললাম যে তুমি একটু যাও ঘুরে এসো, কেননা ওয়েদারটা না খারাপ হচ্ছিলো আস্তে আস্তে। আর ও ওনারা তো মাইকিং করছিলেন, অ্যানাউন্স করছিলেন যে জল থেকে উঠে আসতে, কেননা ওয়েদার খারাপ হচ্ছে। আগে থেকেই জানতাম ওয়েদারটা খারাপ হবে বিকেলের দিক করে, তো সেই জন্যে মেয়ে চেঁচাচ্ছে, পাপাকে ডাকছে, ভয় পেয়ে গেছে। মেয়ে এত জোর চিৎকার আরম্ভ করেছিল, সে সৌভিক তো উঠে আসতে পথ পায় না। আর ওনারাও বারবার মাইকিং করছিলেন যেন সবাই তাড়াতাড়ি উঠে চলে আসে। ওয়েদারটা সত্যি খুব খারাপ হচ্ছিল, হঠাৎ করে ভীষণ ঝড় দিতে আরম্ভ করে দিয়েছিল, তো সবাই উঠে চলে আসছিল। আর এতক্ষণ একটু ঢেউ ছিল না, ঢেউ ছিল না বললে বলা ভুল হবে, ছিল খুবই অল্প সেটা, কিন্তু যেই ওয়েদারটা খারাপ হতে আরম্ভ করলো ঢেউয়ের এটাও খুব বেড়ে গেল। তো সেটা দেখে মেয়ে এত জোর ভয় পেয়ে গেছে, ও এত বিচ ভালোবাসে, বলছে আমি আর কোনো দিন বিচে আসবো না। তো যা হোক করে টেন্টের মধ্যে গিয়ে ওকে চেঞ্জ করিয়ে দিয়েছি। আর টেন্টের ভিতর ঢুকে এত কাঁদছে, ওকে রাখতে পারছি না, তো সেই জন্য আমি আর সৌভিক তো চেঞ্জ করার টাইম পাইনি, সে ওকে রাখতে পারছি না বলে তাড়াতাড়ি করে ওই ভিজে জামা কাপড় পরেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। থাকতেই চাইছে না আর, মানে বিচে যে মেয়েটা বিচে এত ভালোবাসে সে বিচে আর রাখা যাচ্ছে না। তো সেই জন্য তাড়াতাড়ি করে প্যাক করে নিলাম। টেন্টটা প্যাক করতেও খুব অসুবিধা হচ্ছিলো, প্রচণ্ড ঝড় দিচ্ছিলো, বালির মধ্যে মানে ওটাকে ঠিকঠাক করে গোছানো যাচ্ছিলো না। তো যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।